স্বর্গ থেকে আমাদের উপর আশীর্বাদ আসে। Our blessing come from above. উপরের বাক্যটি ভালো করে পড়ো। Read the above sentence carefully. স্বর্গ আছে উপরে। The heavens are above. আইনের উপর নীতির স্থান। The moral law is above the civil law. পরবর্তী যুগ তার গৌরবগাথা রচনা করবে। After ages will sing his glory. কিছুক্ষণ পরে তারা পৌঁছালো। After a while they arrive. সে তার মায়ের মতো দেখতে। She takes after her mother. Train ছেড়ে যাওয়ার পর তারা স্টেশনে পৌঁছালো। They arrive after the train had left the station. তো আজ এ পর্যন্তই। এই সমস্ত ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।